সাভারে স্বতন্ত্র প্রার্থী মুরাদ জং এর পক্ষে মাঠে নেমেছেন তার সহধর্মিণী পুতুল। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে সাভার আসনে স্বতন্ত্র প্রার্থী তালুকদার তৌহিদ জং এর পক্ষে তার সহধর্মিণী পুতুল বিরুলিয়া খাগান এলাকায় ভোটারদের ধারে ধারে ভোট প্রার্থনা করতে দেখা গিয়েছে। সাভার থেকে শহীদুল্লাহ সরকারের রিপোর্ট।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে সাভার আসনে স্বতন্ত্র প্রার্থী তালুকদার তৌহিদ জং এর পক্ষে তার সহধর্মিণী পুতুল বিরুলিয়া খাগান এলাকায় ভোটারদের দ্বারে দ্বারে ভোট প্রার্থনা করতে দেখা গিয়েছে। সঙ্গে ছিলেন বিরুলিয়া সাবেক ইউপি চেয়ারম্যান সাইদুর রহমান সুজন সহ আরও অনেকে। বুধবার দুপুরে সাভারের বিরুলিয়া খাগান এলাকায় স্বতন্ত্র প্রার্থী তালুকদার তৌহিদ জং মুরাদ এর পক্ষে ঈগল প্রতীক নিয়ে সাবেক ইউপি চেয়ারম্যান সাইদুর রহমান সুজনের নেতৃত্বে দত্তপাড়া খাগান নির্বাচনী প্রচারণা করেন। এলাকার ভোটারদের সাথে মতবিনিময়কালে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে পুতুল বলেন, মুরাদ জংকে জনগণ ভালোবাসে, আমরা জয়ের শতভাগ আশাবাদী।
বিরলের মানুষ ভালোবাসে এটা বুঝছি, কাজে ভালোবাসার আশা তো অসীম।
সাবেক ইউপি চেয়ারম্যান সাইদুর রহমান সুজন বলেন, মুরাদ জং দশ বছর পর আবার এসেছে, সদস্য নির্বাচনে লালমাটির জনগণের হিরো, ইনশাল্লাহ তিনি জনগণের ভোটে জয়ী হবেন।
তালুকদার তৌহিদ জং মুরাদ ঈগল প্রতীক নিয়ে আমাদের এই সংসদ নির্বাচন করতেছেন সাভার আশুলিয়া থেকে। আমরা শতভাগ আশাবাদী, দশ বছর পরে ভাই আমাদের মাঠে ঈগল প্রতীক নিয়ে নির্বাচনে দাঁড়িয়েছেন। আমরা সাভার আশুলিয়া প্লাস বিরুলিয়া স্বতঃস্ফূর্তভাবে জনগণ যেভাবে আমরা সাড়া পেয়েছি, হুম যেভাবে সাড়া পেয়েছি যে দশ বছরের যে গ্যাপ ছিল, দশ বছরের যে যে উন্নয়নমূলক যে কাজ হওয়ার কথা ছিল সেগুলা জনগণ বঞ্চিত ছিল, এবং সেই সুবাদে এবং মুরাদ জংয়ের ব্যক্তিগত ভালোবাসায়, কারণ ওনার বাপে ছিল সাভার উপজেলা আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন উনি, অর্থাৎ মুরাদ জংয়ের রক্তের সাথে আওয়ামী লীগ জড়িত আছে। অতএব এই দেশের মানুষ জানে যে আমরা এই দেশকে ভালোবাসি, আমরা লাল মাটির সন্তান, আমাদের এই লাল মাটির ইজ্জত, ঠিক আছে, এই ইজ্জত রক্ষা করার জন্য আমাদের তালুকদার তৌহিদ জং মুরাদ ইনশাল্লাহ সাতই জানুয়ারি আবারও সে দুই হাজার আটের নির্বাচনে বাংলাদেশের সবচাইতে বেশি ভোট পেয়ে নির্বাচিত হবে।